দিকে দিকে লোভের লালসা খেপিয়ে তুলে দম্ভ, যুদ্ধের জিগির আড়ি পেতে শোনে, নকশা আঁকে সবলের দুর্বল গলি। মানুষ খেকো মানুষ পাড়ায় পাড়ায়, রাজবেশে দ্রৌপদীর ইজ্জতের শাড়ি টানে। ইচ্ছাকে পাওয়ার রাস্তা অনেক, ছলে বলে কৌশলে নগ্ন হাত সুড়সুড়ি দেয় ভেঙে ফেলতে আঁতুড়ে লালিত বুনিয়াদ। লক্ষ্য শুধু লাভ, আধিপত্য, শাসন, শোষণ। কখনো মানুষের একান্ত ধর্ম, কখনো শাসনের নানা ইজম, কখনো সাম্রাজ্যের স্বপ্নজাল বশে আনবার জারিজুরি অথবা সন্ত্রাস। সকলে বাঁচতে চায় আপনার পরিবার পরিজন নিয়ে নির্বিবাদ নিশ্চিন্তে। আসলে এ পৃথিবী দখল হয়ে গেছে আরও আরও আধিপত্যের কাছে। বেঁচে থাকার রাস্তা ক্রমশ কুক্ষিগত। মানুষ বন্দি, মানুষ খেকো মানুষের জিম্বায়। ঢোকা সহজ, বেরোনো কষ্টকর। অসহায় মরতে মরতে করে বাঁচার লড়াই। কনকনে নিষ্প্রদীপ রাত স্বপ্ন দেখে সকালের। আবার উঠবে সূর্য, চকচক করবে জীবনের পথ। বাঁচার লড়াই বাঁচার আশ্বাস যোগাবে। খেইহারা জীবনের সময় আশ্রয় খুঁজে পাবে অস্তিত্ব রক্ষার। সময় জানে জীবনের স্রোত, আড়ালে আবডালে তাই গজিয়ে তোলে বনস্পতি, রক্ষা পায় সৃষ্টি। এত উৎপীড়ন কেউ না কেউ রয়ে যাবে সৃজনের বার্তা বয়ে নিয়ে।
আবার দেবতার আশীর্বাদে বিজিত অসুর হুঙ্কারে ভরিয়ে দেবে রসাতল। কোনো এক লোকমান্য লোকায়ত লোকে কালে কালে লোকে লোকে বিলাবে শান্তির বাণী। সাধারণ স্বস্তি খুঁজে পাবে, অসাধারণ গজাবে তাতেই, দখলের নেশায় তাঁতিয়ে তুলবে আবার। ভালোর ভিতরে লুকানো মন্দ। সৃষ্টির শেষ কবে জানি না, তবে জানি সৃষ্টি চলবে অন্য কোনোখানে। সমুদ্রে লুকানো আছে অমৃতের বীজ, প্রবলের মন্থনের চাপে উঠে আসছে ঠিকই। দখলের লড়াই এখনো চলছে কাল্পনিক অমরত্বের লোভে। দৃষ্টি ক্ষীণ হয়ে আসে, জীবন জুড়ে রহি রহি সংগ্রাম, আর ভালো লাগে না। ক্লান্ত রাজপথ, আর্তি ভাসে চারিদিকে, কুরুক্ষেত্র শুয়ে আছে সব বুকে নিয়ে। দামাল রূপনারায়ণ বয়ে চলে ঘোলা জলে ফেনিল উচ্ছ্বাসে। দুই তীরে স্বপ্নময় সবুজ বনানী, শিকড় আঁকড়ে আছে মাটি, মাটি আঁকড়ে মানুষ। চিমনির ধোঁয়া কয় আগুনের দহিত সভ্যতা। সভ্যতায় আকাশ ছোঁয়া উল্লাসে মানুষ মানুষে ছায়াযুদ্ধ। লোভ, লালসা, হিংসা, প্রতিশোধ, অজস্র শব্দগুলো মনে হয় সভ্যতার অলঙ্কার। জোয়ারে ভাটায় ভাঙে আর গড়ে, তবু রূপনারায়ণ বহে চলে চিত্তের অভেদ্য গভীরে। অপরূপ প্রাণের স্পন্দন খিলিখিলি ঢেউ তুলে সত্য সনাতন থেকে যায় মানবতায় সময়ের খোপে খোপে।